16 জুলাই 1945 সকাল 5:30 বাজে তখন আমেরিকাতে একটা নিউক্লিয়ার বোম টেস্টিং হয়, যেটার রেজাল্ট দেখে এর আবিষ্কারকের মুখ দিয়ে সবার প্রথমে এই কথাটা বের হয়।
Now I am become death, the destroyer of worlds.
আর এই কথাটা সম্পূর্ণ সত্য হয়ে যায় এই বোম আবিষ্কারের 20 দিন পরেই, 6 আগস্ট 1945 জাপানের হিরোশিমায় লিটল বয় নামে একটা বোম নিক্ষেপ করে আমেরিকা, যেটার বিস্ফোরণের ফলে প্রায় 70,000 মানুষ তৎক্ষণাৎ মৃত্যুবরণ করে। আর এই ঘটনার 2 মাসের মধ্যে এর সমান সংখ্যক বা এর থেকেও বেশি মানুষ মারা যায়। নিউক্লিয়ার বোমের আবিষ্কারক মার্কিন বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার দুইটা বোম আবিষ্কার করেন, যার মধ্যে একটা ছিল ফ্যাটম্যান এবং অপরটা ছিল লিটল বয়। এর মধ্যে লিটল বয়ের জন্য নেওয়া হয়েছিল ইউরেনিয়ামকে এবং ফ্যাটম্যানের জন্য নেওয়া হয়েছিল প্লুটোনিয়ামকে। ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম দুইটি রেডিও অ্যাক্টিভ পদার্থ। এখানে লিটল বয়ের জন্য ইউরেনিয়াম আইসোটোপ নেওয়া হয়েছিল ইউরেনিয়াম 235 এবং ফ্যাটম্যানের জন্য প্লুটোনিয়াম আইসোটোপ নেওয়া হয়েছিল প্লুটোনিয়াম 239, কারণ শুধুমাত্র এই দুইটা আইসোটোপের মধ্যে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া সম্পন্ন হতে পারে। আবার এখানে নিউটনের ক্ষমতাও বেশি হয়, যদিও ব্যাপারটাকে বর্তমানে বোঝাটা কষ্টকর, কিন্তু সামনে বুঝে যাবেন। যাই হোক, 1945 সালে লিটল বয় বোমের জন্য 64 কেজি এনরিচ ইউরেনিয়াম ব্যবহার করা হয়েছিল, যেটা প্রায় 15,000 টন টিএনটির সমান বিস্ফোরণ ঘটাতে সক্ষম ছিল। কিন্তু বর্তমান সময়ে 1 কেজি ইউরেনিয়াম দিয়ে প্রায় 20,000 টন টিএনটির সমান বিস্ফোরণ ঘটানো সম্ভব, যা 1945 সালের বোমের তুলনায় প্রায় 80 গুণ বেশি বিস্ফোরণ ঘটাতে পারে। আর বর্তমানের বোমগুলো আগের তুলনায় সাইজও অনেক ছোট। 1945 সালের তুলনায় বর্তমান সময়ে বোমগুলোতে ইউরেনিয়াম অনেক পিওরভাবে ব্যবহার করা হয়েছে, তাই এখানে কম ইউরেনিয়াম প্রয়োজন হয় বেশি বিস্ফোরণ ঘটানোর জন্য। কিন্তু সেই সময়ে ইউরেনিয়ামের মধ্যে অনেকগুলো অন্যান্য পদার্থ মিশ্রিত ছিল, তাই ইউরেনিয়ামের ক্ষমতা খুব বেশি হতো না সেই সময়ে। চলুন একটু সহজভাবেই বুঝে নিই যে ইউরেনিয়ামের পাওয়ার বা ক্ষমতাটা কতটুকু। যেমন একটা তাপবিদ্যুৎ কেন্দ্রতে বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লাকে ব্যবহার করা হয়, সেখানে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনের জন্য ইউরেনিয়াম ব্যবহার করা হয়। আর যেখানে তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য 27 লাখ কেজি কয়লা যে পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন করে, ঠিক তার বিপরীতে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ইউরেনিয়াম 1 কেজি দিয়েই সমান পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন করা যায়। ইউরেনিয়ামের পারমাণবিক ভর বেশি, ফলে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার জন্য খুবই তাড়াতাড়ি ইউরেনিয়াম ছোট ছোট পদার্থতে ভেঙে যায়, আর ততক্ষণ পর্যন্ত ভাঙতে থাকে যতক্ষণ পর্যন্ত না ইউরেনিয়াম একেবারেই শেষ হয়ে যাচ্ছে। আর এই সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়। চলেন বোমটা কিভাবে কাজ করে একটু বুঝে আসি। দেখেন, এখানে একটা ইউরেনিয়াম রয়েছে যা স্বাভাবিক অবস্থায় রয়েছে, কিন্তু বিস্ফোরণ ঘটানোর জন্য এই ইউরেনিয়ামটাকে স্বাভাবিক না অস্বাভাবিক করে তুলতে হবে।
এই অস্বাভাবিক করার জন্য ইউরেনিয়ামের ভেতরে যখনই একটা নিউট্রনকে ঢুকিয়ে দেওয়া হয়, তখনই ইউরেনিয়াম কাঁপাকাঁপি করতে শুরু করে বা অস্বাভাবিক অবস্থায় চলে যায়, যার ফলে ইউরেনিয়াম ভেঙে তিনটা নিউট্রনে পরিণত হয় এবং সেখান থেকে ভয়ানক শক্তি নির্গত হয়, যেটার স্পিড এত বেশি হয়ে থাকে যে যেটা লাইটের স্পিডের 30% হয়। আর এই তিনটা নিউট্রন পরে আরও তিনটা ইউরেনিয়ামের মধ্যে প্রবেশ করে এবং সেই ইউরেনিয়ামগুলো ভেঙে আরও অনেকগুলো নিউট্রনে পরিণত হয়, আর সেই নিউট্রনগুলো আরও কয়েকটি ইউরেনিয়ামের সাথে যুক্ত হয়, আর এভাবেই প্রক্রিয়াটি চলতে থাকে, যা কিনা একটা লম্বা আনকন্ট্রোল চেনে পরিণত হয়। এবং এই চেনটা ততক্ষণ পর্যন্ত চলে যতক্ষণ পর্যন্ত না ইউরেনিয়াম অ্যাটম থেকে সব শক্তি নির্গত হয়ে যায়। আর নিউক্লিয়ার বোমের ক্ষেত্রে ইউরেনিয়ামের এই প্রক্রিয়াটির জন্য আলাদা আলাদা ডিজাইনে বোমের শেল তৈরি করা হয়ে থাকে। যেমন লিটল বয় বোমটার ক্ষেত্রে লিটল বয় বোমটার খোলসের সাইজের লম্বা ছিল 10 ফিট এবং এর ব্যাস ছিল 28 ইঞ্চি আর এর ওজন ছিল 4400 কেজি। লিটল বয় বোমটাকে যেই প্লেন থেকে ফেলা হয়েছিল সেই প্লেনটার নাম হলো B-29, যেটা একটি বোম্বার এয়ারক্রাফট। যখন প্লেনটি 38,000 ফিট উপরে ছিল তখন প্লেনটি থেকে লিটল বয় বোমটিকে ফেলে দেওয়া হয়। আর এরপর থেকেই শুরু হয় বোমটার কাজ। বোমের পেছনের দিকে পাখা লাগানো থাকে, যেটা মূলত ব্যালেন্সের কাজ করে। এবং এই বোমটির ভেতরে ছিল একটা 24 ভোল্টের ব্যাটারি, যা বোমটার ভেতরে থাকা টাইমার এবং সেন্সরকে চালু করে দেয়। ব্যারোমিটার সেন্সর মূলত বোম থেকে ভূমির দূরত্ব ও প্লেনের দূরত্বকে মেজার করে এবং বোমের ভেতরে থাকা রাডার সেন্সরও অ্যাক্টিভেট হয়ে যায়। যখন বোমটি হিরোশিমার ভূমির 1900 ফিট উপরে ছিল তখন ফায়ারিং সুইচকে অ্যাক্টিভেট করে দেওয়া হয় আর এই সুইচ ইগনাইটরকে চালু করে দেয়, ফলে আগুনের একটা স্পার্ক তৈরি হয়। আর এই স্পার্কের সামনে কোডাইট পাউডারে ভরে থাকা সিল্কের একটা সিলিন্ডার থাকে, আর যখনই এই স্পার্কটি পাউডারের সাথে মেলে তখন এটা ধোঁয়ার মতো বিস্ফোরণ ঘটে। আর এই বিস্ফোরণের সামনে টাংস্টন কার্বাইডের একটা ডিস্ক লাগানো থাকে, ফলে সেখানে অনেক জোরে প্রেশার ক্রিয়েট হয়। আর এর সামনে অ্যানরিচ ইউরেনিয়ামের 235 মাস থাকে, যা কিনা ফাঁপা রিং অবস্থায় থাকে, আর এটার ওজন 38.4 কেজি। আর এই বিস্ফোরণের ফলে টাংস্টন কার্বাইডের ডিস্কটি আনরিচ ইউরেনিয়ামকে সাথে নিয়ে 300 মিটার পার সেকেন্ড স্পিডে অনেক দ্রুত গতিতে সামনে নিয়ে চলে যায়। আর সামনে এনরিচ ইউরেনিয়াম 235 সিলিন্ডার আকারে অবস্থান করে, যেটার ওজন 25.6 কেজি, যা বিস্ফোরণ ঘটানোর জন্য সম্পূর্ণ রেডি থাকে। আর যখনই দুইটা ইউরেনিয়ামের একসঙ্গে সংঘর্ষ হয় তখন নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া শুরু হয়ে যায়। আর তার এই কাভারটা শক্তিশালী পদার্থ দিয়ে তৈরি হয়, যার ফলে এটা তৎক্ষণাৎ ফাটে না যতক্ষণ পর্যন্ত না বিস্ফোরণ সম্পন্ন না হয়। আর এরপরে যখন নিউক্লিয়ার ফিউশন সম্পন্ন হয়ে যায় তখন এত বেশি শক্তি উৎপন্ন হয় যে এই কভারটি তো ফাটেই, তার সাথে সাথে যতদূর পর্যন্ত এর রেঞ্জ ততদূর পর্যন্ত পুরো এলাকাকে একদমই ধুলোয় মিশিয়ে দেয়, যার কোনো অস্তিত্ব থাকতে দেয় না। আর এই বিস্ফোরণটা দেখে প্রথম মনে হয় মাশরুমের মতো চকচকে ধোঁয়াযুক্ত। আর বিস্ফোরণের সময় সেখানকার তাপমাত্রা দাঁড়ায় 6000 ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের সারফেসের তাপমাত্রার প্রায় সমান, যার ফলে এই বিস্ফোরণের কারণে তৎক্ষণাৎ হাজার হাজার লাখ লাখ মানুষ মৃত্যুবরণ করে, যা এত তাড়াতাড়ি ঘটে যে মানুষ টেরই পায় না।
জাপানের ক্ষেত্রে লিটল বয়কে ভূমির উপরে ব্লাস্ট করা হয়েছিল যাতে বেশি রেঞ্জ কভার করা যায় বা বেশি এলাকায় বিস্ফোরণ ঘটানো যায়। আর সেই বিস্ফোরণের সময় তাপমাত্রা এত বেশি বেড়ে গিয়েছিল যে সেখানে থাকা বাতাস পর্যন্ত বাষ্পে উড়ে যায়। তাহলে মানুষদের কি অবস্থা হয়েছে চিন্তা করেন। পারমাণবিক বোম মূলত তিনটা ধাপে মানুষকে মারে: ব্লাস্ট, ফায়ার এবং রেডিয়েশন। যার মধ্যে ব্লাস্ট বা বিস্ফোরণ এবং ফায়ার বা তাপ এবং আগুনের কারণে তৎক্ষণাৎ মানুষ মারা যায়, কিন্তু রেডিয়েশনের কারণে কয়েক বছর ধরে মানুষ মরতেই থাকে। কারণ রেডিয়েশনের কারণে কয়েক শত বছর পরেও মানুষ অনেক ধরনের রোগে আক্রান্ত হয়, কেউ কেউ প্যারালাইজ হয়ে যায়, কারো কারো স্মৃতির সমস্যা হয়, শিশুরা অ্যাবনর্মাল হয়ে জন্মগ্রহণ করে, ক্যান্সার সহ অন্যান্য বড় ধরনের রোগ সৃষ্টি হয়, যার ফলে কয়েক শত বছর ধরে মানুষ মরতেই থাকে। আমেরিকার কারণে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে বোম ব্লাস্টের কারণে প্রায় সেই সময়ে 2 লাখেরও বেশি মানুষ মারা গিয়েছিল। আর সেই এলাকায় বর্তমান সময় পর্যন্ত নিউক্লিয়ার রেডিয়েশনের ইফেক্ট দেখা যায়। ওপেনহাইমার কিন্তু তার এই আবিষ্কার নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় ছিল এবং সেই তৎক্ষণাৎ এই আবিষ্কারটিকে ব্যান করে দেওয়ার সিদ্ধান্ত রেখেছিল, কিন্তু সে হাজারো চেষ্টা করার পর করতে পারেনি। এখন আপনারাই বলেন যে ওপেনহাইমার কি আসলে হিরো ছিল নাকি ভিলেন? কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটাই পর্যন্তই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক শেয়ার করতে পারেন, আর চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন। ধন্যবাদ।